বাবুরে বাবু, আমি তো দেখতেছি মাল্টিপ্লাগের মধ্যে আগুন ধরে গেছে শর্ট সার্কিট হয়ে, এটি একেবারে বাস্ট হয়ে গেছে মিমের উপর। অনেকদিন সহ্য করছে হেতি নিজের স্বার্থের লোক, এখন যখন হেতি নিজের স্বার্থের উপর বাড়ি করছে, এখন মিমের দড়ি দড়ি বাড়ি মারতেছে। এখন না একখানা কথা আছে, হেতি যেগুন করতেছে আমি মনে করতেছি একেবারে সঠিক করতেছে। মিমেরে এখন ইচ্ছা তারা জুতা দিয়ে বাড়ি মারতে হয়, হেতির একেবারে বেগুন দাঁত হেলাই দিতে হয়। হেতি একখানা সকালবেলা ঘুম থেকে উঠি দাঁত ব্রাশ না করি, হেতি দুই একখানা দাঁত ফাঁকা করি রাস্তা রাস্তায় উড়ান উড়ানে ঘুরতেছে আর বলতেছে শ্বশুর বাড়ির দোষ, এটি শাশুড়ির দোষ, এটি ননদের দোষ, এটির মাইয়ারা কেউ ভালো কেন। আই এই বেদিনে কইতেছে একখানা হাঙ্গা বলতেছে দিনের পর দিন, আবার কখনো বলতেছে যে আবদারে ভালোবাসে, আবদারে কি আইনে নিজে ভালোবাসেনি, আইনে নিজে আবদার কখনো খোঁজ খবর রাখেননি, খেয়াল রাখেননি। আবদারে মারি হেঁটে গায়ের ভিতরে আপনি কতগুলা দাগ বানিয়ে দিচ্ছেন এগুলো দেখছেন, এবার চিন্তা করছেন না। আইনে দুইখান দুটো দাঁত ফাঁকা আছে, ফাঁকা দাঁত দিয়ে কথা বলতেছেন আর এক একটা করে হাঙ্গা হয়ে যেতেছেন। লজ্জা শরম থাকলে আর কখনো এইভাবে চ্যানেল ওই সামনে আসবেন না। আইনেরা হচ্ছেন আইনে, বিশেষ করে আইনে, আইনের তিন বোনের মধ্যে আইনে হচ্ছেন বেশি চালাক আর বেশি খারাপ। আইনের বই না কেন চাবি না, হেঁটে পরকিয়া করছিল, করি ধরা খাইছে, ধরা খাই হেঁটে এখন আরিফের বর কিন্তু ঠিক মতোই করতেছে, এখন আর নয়সে করতেছে না। আইনের বোন এখন তিশা, এটিও বাবুরে বাপুরে লই যেমন আছে এটি দিন কাটাই এখানে দিতেছে, কিন্তু আইনে এক জায়গায় সেটেল হইতে হইতেছে না। আইনের মনে খালি ঘুরতেছে আলিয়া ভাট খিচে তারা বিয়ে করছে, দীপিকা পাডুকোন খিচে তারা বিয়ে করছে, আর আইনে এইভাবে বিয়ে করতেন। একবার চিন্তা করতেছেন আবার তানজিলা কিভাবে আয়না দেখায় দেখায় বিয়ে করছে, আয়না দেখিয়ে দিয়ে চেহারা দেখছে, এগুন ভাই বানিয়ে এখন নতুন করে আবার বিয়ে করে লইতেছে। আইনে কি একটা বারও চিন্তা করছেন? আইনের একটা না ছোট মাইয়া আছে, যে মায়াটা আইনের দরকার পড়ে, যে মায়াটা আইনের ছাড়া থাকতে পারে না, এটি কই আসিল দুই দিন আর তো কেউ কোনো খোঁজ খবরও পায়নি। আইনে একখানা পাশান মা, আবার চাইতেছেন কি আইনের মায়ারে নাকি বাবুর পরিবারের দাম দেব, যে মায়ারে আইনে দুই টাকার দাম দেন না, যত্ন নেন না, বাবুর পরিবার কি এলে আইনের মায়ারে দাম দিব? আইনের আশা আই বুঝতে পারছি। আইনে চাইতেছেন কি জানেন নি, বাবুর মা দেখছেন হেতি একটা বিধবা স্বামী মরে গেছে, এখন হেতির কোনো কাজকর্ম নাই, এখন হেতি আবদিয়ারে ফাইলবো, আর আপনি বাবুরে লই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা করি কক্সবাজারে ট্যুর দিবেন, হোটেল হোটেলে ট্যুর দিবেন। এরপরে পুরা একবারে কি কইতাম দর্শক, আন্ডার গার্মেন্টস পরি বিভিন্ন জায়গায় দৌড়াইবেন। আর বাবুর মা আইনের বাচ্চা ন্যানি হইব। এগুন কখনো স্বপ্ন দেখুন ঠিক না দর্শক। আর কত হয়েছে, আই আজকে মাল্টিপ্লাক্স শারমিনের উপর অনেক খুশি হয়ে গেছি। এত খুশি হেতির উপর আই কখনো হইনি। এটি একখানা ঠিক কাম করছে। হেতি এতির ভাইয়ের ভান্ডা একেবারে ফাঁস করে দিছে, আর বাবির ভান্ডাও বাবিকে এই মিম বুতুরের দাঁত ফাঁকিয়ালে ভান্ডার ফুস করে দিছে। হেগুন হে চাইতেছে কি এই বারবারে বলছে আই আর নিজের পয়সা ইচ্ছে তো না এখন বিয়ে করছি, আমি কেউ করে না, আরে কেউ সাপোর্ট করে না। আইনারা বিয়েতে সাপোর্ট করতে গেলে আইনারা তো বিয়ে করতেছে না। আইনার মতো একটা হাতি, একটা কালী হিন্দুরা যে পূজা করে, এচ্ছে তারা কালী, এচ্ছে তারা হাতি, এচ্ছে তারা কোনো কাম কর্ম জানেন না, কথা বলতে জানেন না, খালি বেড়াগুলোকে গিরিঙ্গিবাজি করতে জানেন। আইনারা আবার কেউ বউ বানায় ঘরের বেঁচে ছিল না। আইনারা বিয়ে করানোর সাথে ফুল একখানারে আজীবন রাজকুমার বানায় বা চিরকুমার বানায় ঘরের মধ্যে থুন ভালো। আইনের মতো একখানা খবিস বউ ঘরে তুলে নাছে। বাবুর মা তো একখানা চাই না আইনারা ঘরে তুলবে। আইনি একখানা বেলাল্লাপনা করছেন, বেলজ্জাপনা করছেন, হেতি বাবুর ঘরে যায় একখানা শাশুড়ির সামনে শাড়ি ফাঁকা করে ঠ্যাং ফাঁকা করে বাবু বাবুর লাগে শুয়ে করছেন। আইনের কি লজ্জা আছে? বেকুব মহিলা একখানা, আমি বুঝি না দর্শক। এখন কিল্লায় আই দেখতেছি অনেক মানুষ এগুলো আবার বলতেছে ভালো। আইনা কি চোখ নাই দর্শক? একটা ছোট বাচ্চারে হেতি রাখি দিনের পর দিন হাঙ্গা বইতেছে, একবার হাঙ্গা বইছে আইনারা সবাই সাপোর্ট করছে, আবার হাঙ্গা বনা কি আছে দর্শক? আর এগুলো কি কষ্ট পাইতেছে, এগুন করতো আর হেঁটে চাইতো শ্বশুর বাড়ির মানুষ হেঁটে একেবারে জ্বালা দিত। জীবন কি দর্শক এত সোজা নাকি? যেগুন বালা বালা মাইয়া বিয়া করে শ্বশুর বাড়ি যায় সেগুনই শ্বশুর বাড়ির ভাত খাইতে পারে না। আর এইটি একশোটা ফোলা লাগে গিরিঙ্গি বাজি করি হাঙ্গা বই, তারপরে চাইতেছে আবার বাবুর লাগে হাঙ্গা বই, বাবুর মা হেতির একেবারে আসমানে তুলে তুলি। শারমিন ঠিকই বলছে, এটি এখন আর চুপ থাকবে না, এটি এখন উচ্চ শিখরে পৌঁছাই গেছে, এটি এখন আর চুপ থাকবে না, এটি মুখ খুলে দিব। আইনে হেতিরে খালি জ্বালাইবেন আর আইনে চাইবেন হেতি আইনের করে দুধ দিয়ে ধুইতে থাকবো জীবন না। এখন আইনারা কেরোসিন দিয়ে ধুই তারপরে জ্বালাই দিব। হেতি এখন একখানা সেটে গেছে, কারণ এখন হেতি আইনের মানুষ। এটিকে আইনে অনেকদিন জ্বালাইছেন, বেল্লালের সংসারটা আইনে নষ্ট করার জন্য উঠে পড়ে লাগছে। আই দেখছি তো আইনে বেল্লালের বোন না হয় রে একটানা পাত্তাও দেয় না। কেলে এটি কি গরিব নিয়ে আইনে গেছে তো আইনে মতো গার্মেন্টসে কাম করে না, মানুষের বাড়ি বাড়ি কাম করে না। এটির একখানা গুণ আছে, এতে বাচ্চা পোলাপান ঠিক মতো টেক কেয়ার করে, আর এতে ঘরে রান্না বান্না করে, শাশুড়ির মন জোগায় চলতে পারে। আইনে কি পারেন? খালি পারেন কতক্ষণ নিউ মার্কেট দৌড়াই দেয়, নতুন নতুন শাড়ি গাড়ি কিনে এগুন পরে আইতে।
আই তো দর্শক খুব খুশি হয়েছে দর্শক, শারমিন একদম ওয়াশিং মেশিন ঢুকায়, তারপরে একটা সার্ফ এক্সেল দিই, তারপরে একটা গরম পানি দিই, একবার সুইচ চাপ দিয়ে এটা ঘুরায় একের আচ্ছা তারা ধুই দিছে। এটি ভাবছে কি এটি যা বলবো তাই মানুষ মুখ বুজে বুঝে সহ্য করবো, জীবনেও না। ব্যাগগুলোর এখন ইউটিউবের টাকা আসে, আইনের টাকা লেগে ব্যাগগুলো বই রাখে। হেতির আসল ঘটনা আছে কি দর্শক জানেন, এটি এখন শ্বশুরবাড়ি তো আর থাকতে চাইতেছে না, এখন শ্বশুরবাড়িতে চলে গেলে এতদিন নাটক হচ্ছে, আমি শ্বশুরবাড়ি থাকতাম, শ্বশুরবাড়ি তুলে নিলে আই এনে থাকতাম। এখন চিন্তা করতেছে এখন তুলি মুলি নাও হয়ে গেছে, এখন I I তো এনে থাকলে আর কাম করুন লাগতো, এখন আই কাম করতাম কি এলে, আমি এখন একদম বাইক করি। আর এতে চিন্তা আছিল আবদিয়ারে বাবুর মা যেহেতু বেকার, হেতির স্বামী নাই, আবদিয়ারে বাবুর মা ফাইতো, আর হেতির বাবুরে লই নাঙ্গা ওই একখানা রুমের মধ্যে শুয়ে থাকতো। এখন দেখতেছে বাবুর মা আবদিয়ারে ভালোবাসে না, এটি সারা ফাতা শাড়ি ফাড়ি বেশি ভালোবাসে, সারা ফাতা শাড়ি ফাড়ি হেতি কি এলাই ভালোবাসতো না। এনারা চিন্তা করেন হেতি হেতির আপন ফোলা বিল্লালের মাই ফোলা, আর আবদি হয়েছে অন্যের একখানা মাইয়া। আই আবদিয়ারে না ছোট করে কথা কইতেছে না, আর এক গুণে আবদিয়ারে ভালোবাসে। এই আশা কি এলাই করি, এটির মা ওই আবদিয়ারে একটু ভালোবাসে না, একটু সকালবেলা নাস্তা খাওয়ায় না, দুপুরবেলা ভাত খাওয়ায় না, এই একখানা হাঙ্গা বইতে বইতে বাচ্চা কুমড়ে খাওয়ায় না। বাচ্চাটারা দেখলে দর্শক আর খুব মায়া লাগে। একবার তো দেখছেন বাবুর বাসায় নিয়ে এতে দাঁতটা পর্যন্ত ভাঙিয়ে ফেলছে, কোনো দয়া মায়া নাই নিজে, সারাদিন শুধু অহংকারে এদের পা মাটিতে পড়ে না। আর সবার সাথে দর্শক এত পরিমাণে এটি খারাপ ব্যবহার করে, এদের এত অহংকার হয়ে গেছে। আমি দেখতাম তো দর্শক ইউটিউব না থাকলে কার কার বাসায় এটি ঘর মুছতো, এগুলোর সংসার করানোর কোনো ইচ্ছা নেই। একেবারে দুই দিছে শারমিন, শারমিন একদম বলে দিছে আর যদি একটা বাচ্চা থাকতো আমি কোনোদিন বিয়ে করতাম না, I I আগের ঘরে স্বামীর ডিভোর্স দিতাম না, I divorce দিছে আর আগের ঘরে কোনো বাচ্চা আসছিল না। একেবারে মেমটা দুই দিছে, বুঝাই দিছে যে এটি একখানা লুচ্চা করে লুচ্চা, এটি কি করে, এটি মাইয়া থুইয়া একখানা হাঙ্গা বসে, একবার হাঙ্গা বসে আবার হাঙ্গা বসে, আর জোর জবরদস্তি করে বাবুর মায়ের উপর উঠি তারপরে চাপ দিয়ে হাঙ্গা বসে। কিন্তু দর্শক আপনারা দেখলেই বুঝবেন। এখন আবার এত কিছু জ্বালাজালি করানোর পর দেখতেছে যে শারমিন এখন চুপ আছে, এত কিছু করানোর পরে এদের এখন চুলকানি উঠে গেছে। আসল জায়গায় চুলকানির মলম একখানা শারমিন লাগাই দিছে, একবারে চুলকানি ভালো হয়ে গেছে দর্শক। শারমিন বলে দিছে এটি হেতির মতো একখানা লুচ্চা না, হেতি গো তিন বোনের কাজই এসে বিয়া করা দর্শক। শারমিন এখন বান্ডা ফোস করে দিছে, কতটা টর্চার করে বাবুর মারে, বাবুর বাবুর মাতুন বাবুর বাগাই নিছে দর্শক। আমি তো মনে করতেছি এই বাবু কালো জাদু করছে খাওয়াই খাওয়াই, তিশার মার কাছে আবার কালো জাদুর গোডাউন আছে, এটি একটা মায়ের জামাই গো রাখতে পারে। আর নাইলে বুঝি নাই মায়া এখন তো খেলে বিগত হেতে না আছে চেহারা দাঁত একখানা মাঝখান দিয়ে ফাঁক হয়ে থাকে। চেহারা লিয়ে আর কোনো কথা নেই, মানুষের চেহারা যেমন খুশি তেমন থাকে, কোনো একখানা গুণ থাকতে হতো, এদের কোনো গুণ তো নাই। আর শরীরটা বড় অহংকার, না আছে কোনো দেখতে রূপ, না আছে কোনো গুণ, না আছে কোনো সৌন্দর্য। এদের তো অহংকার করতো না। ইউটিউবে টাকা তোলে, ইউটিউবে টাকা কতদিন ধরে খাইব বাবু, কতদিন খাইটাই সুশি মুশি যাইবো, আবার আরেকখানা হাঙ্গা বনের লেগে আরেকখানা রেডি করবো, তারপর সিদ্ধান্ত নিব এবার তাই আলিয়া ভাট সাজছি, এরপরে কি সাজতাম, এরপরে আমি মেলিফিসেন্ট সাজতাম হলিউডের নায়িকা। মেলিফিসেন্ট সাজলে এদের দেখলে ব্যাগ করে ডরে ডরে। এদের চিন্তাধারা এগুলো, এদের চিন্তাধারা কখনো সংসার করে না। এদের চিন্তাধারা হচ্ছে এদের কতবার বাসর করবো, বাসর ঘরে থাকে শুই থাকে লেলাই থাকে, এদের মাইয়া একখানা খাইছে কিনা খোঁজ নাই, এদের বাসর ঘর করে। দর্শক লজ্জা শরমের মাথা একদম খুলি খাই ফেলছে দর্শক। এই মহিলারা সকাল বিকাল যায়, এনারা কমেন্ট বক্সে তিন চার বেলা করে স্যান্ডেলের বাড়িতে আসবে, স্টিকার স্যান্ডেল এগুন কিনতে পাওয়া যায় কমেন্ট বক্সে, এগুন যায়, এগুন দেখার গালের উপর টটাস টটাস করে বাড়ি মেরে এদের একখানা ফুলা গাল একখানা আরো ফুলাই দিবেন, আর সামনের দাঁত গুন ভাঙিয়ে দিবেন। একখানা অত্যাচারী মা মহিলা, একখানা বেদ্যপ ছোট্ট একখানা বাচ্চা, এদের হেতে কত কষ্ট দিতেছে। এই মা ছাড়া কিভাবে ওই সন্তানটা এখানে ওখানে কাটাইতেছে। আর খালাগুন আছে, এগুলো তো আরো খবিস আর খবিস, এগুলো তো বিয়ের সাথে ছাড়া কিছু বোঝে না। এগুন তো কইতে পারে কিন্তু এখন হাঙ্গা বওয়া বাদ দে, তুই আমার বিয়ের দিকছা। এতেরা সেইগুলোর মধ্যে না, এতেরা খালি বুদ্ধি দিতেছে কতবার করে হাঙ্গা বওয়া যায়, হাঙ্গা বই কতবার করে বাসর করা যায়। আর এখন মিমেরও তিশারও হিংসা লাগতেছে, সবাই হাঙ্গা বইতেছে আর বাসর করতেছে। বাপির লগে হেতি কবে বাসর করবো, বাপি তো হেতিরে পাত্তাই দেয় না। তিশার সময় গনায় এসে আবার পাবনা যায় না, শাশুড়ি একটা বাঁশ লই এক কলা বাঁশ লই বয়ে আছে, এই বিষ যায় একদম ঢুকা ঢুকে জায়গা মতো। আর একটা না দর্শক মেজাজ অনেক গরম হয়েছে, ছোট বাচ্চা এগুলো কষ্ট দিয়ে দিয়ে খালি হাঙ্গার উপর হাঙ্গা বইতেছে। আই শারমিনরা বইতেছে একটা না ধন্যবাদ, এদের প্রত্যেকটা জিনিস এভাবে ইউটিউবে আসে, তারপর একটা না মানুষকে জানাই দেবেন। আর আইনারা যত বেশি চুপ করে থাকবেন এতে বেশি বারবার যাবে। একখানা ঠিক মতো এদের ওয়াশিং পাউডার দিয়ে খুব ভালো মতো ধুয়ে দিয়েছেন দর্শক।